বেশিরভাগ নিত্যপণ্যের দাম। বাজার নিয়ন্ত্রণ সরকারি নানা পদক্ষেপের কথা বলা হলেও কার্যত তাদের চোখের সামনেই চলছে ব্যবসায়ীদের নৈরাজ্য। শুধু রাজধানী নয়, Gazipur, Rajshahi, Barishal, Sylhet সহ দেশের প্রায় সবখানেই নির্ধারিত মূল্যের চেয়ে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে পণ্য সামগ্রী। প্রতিনিধিদের পাঠানোর তথ্যচিত্র নিয়ে আরো জানাচ্ছেন Rezowan করিম।
রোজার মাস শুরুর সাথে সাথে Gazipur এর বাজারগুলোতে বেড়েছে নিত্যপণ্যের দাম। সরকারি কোনো নিয়ন্ত্রণ না থাকায় নাভিশ্বাস উঠছে মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের।
তরি তরকারি সব জিনিসের দাম ওই Roza উপলক্ষে অনেক বেশি।
আমরা যদি পেঁয়াজ কম দামে কিনে আনতে পারি তাহলে কম দামে বিক্রি করবো, আমরা বেশি দামে বিক্রি করে কিনে আনি প্রায় বেশি দামে বিক্রি করতে হয়।
Roza এলে আসলে সব জিনিসের দামই বেড়ে যায়, প্রত্যেকটা জিনিসে দশ পনেরো টাকা করে আসলে বাড়তি খাওয়ার লাগে।
বাজার নিয়ন্ত্রণে উচ্চ পর্যায়ের মনিটরিং কমিটি গঠন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
বাজারের মূল্য যেন নিয়ন্ত্রণে থাকে, সহনশীল মাত্রায় থাকে, সেজন্য পাঁচ সদস্যের বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে, যেটা জেলা পর্যায়ে কাজ করবে।
চাহিদা অনুযায়ী পণ্যের মজুদ কম থাকা ও পাইকারি বাজারে দাম বাড়ার কারণে পণ্য বিক্রি করতে হচ্ছে বলে জানান Rajshahi র বিক্রেতারা।
কালকে কাঁচামরিচ কিনছিলাম পাঁচশো টাকা বললা, আজকে হলো ছয়শো টাকা বললা, ছয়শো পঞ্চাশ টাকা বললা। বেগুন কালকে কিনছিলাম দেড়শো টাকা বললা, আজকে হলো দুইশো তিরিশ টাকা বললা, আড়াইশো টাকা বললা। শসা হলো দুশো টাকা বললা। তাহলে আমরা কেমনে কম বেশি কন?
তবে ক্রেতাদের অভিযোগ, কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানো হয়েছে।
প্রত্যেকটা জিনিসেরই তো দাম বেশি। কাঁচামরিচের দাম ছিল এই চার পাঁচ দিন আগে চল্লিশ টাকা, এখন দেড়শো টাকা কেজি।
অসাধু ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফা লোভের আশায় ইচ্ছেমতো সিন্ডিকেট তৈরি করায় Barishal এও বেড়েছে সব ধরনের পণ্যের দাম। দু তিন দিনের ব্যবধানে পণ্যের দাম বেড়েছে পাঁচ থেকে সত্তর টাকা পর্যন্ত।
বেগুন, শসা আর কাঁচা লঙ্কার দামটা বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, কি মানে রোজার জন্য হয়।
পণ্যের দাম নিয়ে Sylhet এও চলছে বাড়াবাড়ি। এক সপ্তাহ আগে কাঁচামরিচ পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি।